সাংঘাতিক ইলিয়াস মানে সাংবাদিক ইলিয়াস আমাদের মহান বিজয় দিবসকে বলেছেন বালের বিজয় দিবস। এই বিজয় দিবস এমনি এমনি আসেনি, তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমাদের এই বিজয় দিবস, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের বিজয় দিবস। আর সেই বিজয় দিবসকে এই সাংঘাতিক ইলিয়াস এবং তার সাথে আরও কিছু মানুষ আছেন, তারা অবমূল্যায়ন করে, তুচ্ছ তাচ্ছিল্য করে যে বিজয় দিবস বলতে কিছু নাই Bangladesh এ। চিন্তা করা যায়, এতগুলো মানুষের রক্ত ঝরে গেল, এতগুলো মানুষ মারা গেল, মারা হলো, এতগুলো মা বোনের ইজ্জত নষ্ট করা হলো, তার বিনিময়ে আমরা একটা স্বাধীনতা পেলাম, একটা স্বাধীন দেশ পেলাম, একটা মানচিত্র পেলাম, একটা পতাকা পেলাম, আর তাকে তারা অবমূল্যায়ন করলো, অবমূল্যায়ন করতেছে। মানুষ এত অকৃতজ্ঞ হয় কীভাবে? মানুষ এত অসভ্য হয় কীভাবে? এত বড় মিথ্যুক হয় কীভাবে? যে দেশে মানুষ নিজের দেশকে ভালোবাসতে পারে না, নিজের দেশের স্বাধীনতাকে ভালোবাসতে পারে না, তারা কোন ধরনের মানুষ? তারা কোন বিকৃত মস্তিষ্কের মানুষ? তারা কি মানুষ না মানুষ রূপে অন্য কোনো প্রাণী?